আমি অনুপম কান্তি চন্দ্র, অ্যাকচুয়ালি আমি কত্থক ডান্সার। আমার মেয়ে অন্বেষা চন্দ্র, ও কত্থক ডান্সার। আমরা বিরজু মহারাজজির অনেক ওয়ার্কশপও করেছি। এখন আমরা দুজনেই লুনা পোদ্দার, শ্রীমতী লুনা পোদ্দারের গ্রুপে কাজ করি ডান্স নিয়ে। কিন্তু আমাদের দুজনেরই ছবি আঁকার ভীষণ একটা শখ ছিল বলে গড়িয়ার সুব্রত বাসুর কাছে আমরা দীর্ঘদিন ধরে ছবি আঁকা শিখছি এবং আমরা Academy of Fine Arts, Gaganendra সভাঘর, এই গগনেন্দ্র যে হলটা আছে, ফাইন আর্টস, আচ্ছা, গগনেন্দ্র একাডেমি ফাইন আর্টসে আমরা আগেও এক্সিবিশন করেছি, এখনো করছি আমরা। আর আমার ছবির মধ্যে খানিকটা ডান্সের প্রভাব সেই জন্য খুব থাকে। আমি বুদ্ধ করেছি, কিন্তু সেই বুদ্ধটাও আমি ডান্সিং বুদ্ধ করেছি। এটা একটা পটচিত্র, এটা একটা ল্যান্ডস্কেপ। এগুলো তো সময় লাগেই অনেকটা। আমার কাছে তো, আমি তো পিওর আর্টিস্ট নেই, সেই জন্য আমার অনেকটাই সময় লাগে। আর এটা বাবা মেয়ের একটা ডান্সের ছবি থেকে এটা আমি করেছি। আমরা দুজনে একসঙ্গে যেহেতু নাচি, হ্যাঁ, এগুলো, এই দুটো আমার মেয়ের কাজ। ও নেই, ওর নাম অন্বেষা চন্দ্র, ও এখন নেই। আর আমরা যার কাছে শিখেছি সুব্রত বাসু, সেই সুব্রত বাসুর এই পাঁচটা ছবি সুব্রত বাসু, এটা আমার পোর্ট্রেট এঁকেছে। আর এগুলো হচ্ছে ডালা এবং ফুলের ওপরে করা, এটা চণ্ডালিকা নৃত্যনাট্যে, আর এগুলো বুদ্ধের জীবন নিয়ে। এটা সাই বাবার একটা পোর্ট্রেট করা আছে। আমার মেয়ের আর একটা ছবি আছে, এই ছবিটাও আমার মেয়ে অন্বেষার। হ্যাঁ, ও এই এক্সিবিশনের জন্যই এটা করেছে। তো আমরা দুজনেই ডান্সার হলেও উদ্বোধনের দিনও ও আসতে পারেনি রিহার্সালের জন্য, কিন্তু আমি এসেছিলাম, আমি তো ছিলামই। আর আমি আর সুব্রতই মেন এই এক্সিবিশনটার উদ্যোক্তা, এবং সুব্রত সিনিয়র স্টুডেন্টরাও এখানে ইয়ে করেছে, পার্টিসিপেট করেছে। আর এখানে আসলে নিয়ম আছে যে একটা গ্রুপ হিসাবে করলে এত টাকা লাগবে, এরকম ব্যাপার আছে, সেই জন্য আমরা গ্রুপে কাজ করেছি। এই ব্যাপার আর কি। ভালো লাগলো আপনি আমাদের সঙ্গে আছেন বলে। ঠিক আছে, নমস্কার।